নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মি'স গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি অত্যন্ত সাধারণ একটি রেসিপি নিয়ে, কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে এই রেসিপিটা হবেই হবে। তার কারণ এই রেসিপিটা না হলে বাঙালির চলবে না। আমি তো শুনেছি অনেকের বাড়িতে এই মাছ প্রতিদিন হয়। তো চলো দেখে নিই চট করে আজকের রেসিপি। প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলো একটু বড় বড় পিস করে কাটিয়েছি। এরপর মাছগুলোতে যে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি মাছ ভাজার আগে, যে কোনো মাছ ভাজার আগে সর্ষের তেল মাখিয়ে নিই, তাতে মাছ ভাজাটা আরও সুবিধা হয়। মাছ ভাজার আর একটা টিপস তোমাদেরকে বলে দিই। কড়াইয়ে তেল দেওয়ার পরে তেলটা থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে, মানে তেলটা যখন খুব গরম হয়ে যাবে, তখন আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিই। এতে কি হয়, মাছ ভাজার সময় মাছ কড়াইয়ে আটকে যায় না, মাছগুলোও খুব সুন্দর করে উল্টানো যায়, মাছগুলো খুব ভালো ভাজা হয়। দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, এক ফোঁটা কিন্তু কড়াইয়ের মধ্যে আটকে যাচ্ছে না। মাছের গায়ে তেল মাখানো আর কড়াইয়ে নুন দেওয়ার টিপসটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। সত্যি এটা যখনই করি খুব ভালোভাবে মাছটা ভাজা হয়। এইভাবে একে একে সমস্ত মাছ ভেজে তুলে রাখলাম। মাছগুলো একটু তেল ঝরিয়ে তুলে রেখেছি আর কেটে নিয়েছি লম্বা লম্বা করে কিছুটা আলু। আলু কাটা হয়ে গেলে আলুটাও ওই তেলে খুব ভালো করে ভেজে নেব। আলুও লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আলু ভাজার সময় আমি নুন হলুদ আবার ব্যবহার করেছি। এরপরে চলে যাচ্ছি প্রসেসে। প্রথমেই দিয়ে দেব কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। রান্না অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তারপর দিয়ে দিলাম ফোড়নে জিরে আর কাঁচা লঙ্কা। জিরে আর কাঁচা লঙ্কা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করলেই দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে নর্মাল লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এগুলো 1 চা চামচ পরিমাণেই দিয়েছি। আলতো হাতে নাড়াচাড়া করে ফ্লেম লোতেই রাখতে হবে। তারপর দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম জল। আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করি, তাতে রান্নার স্বাদ ভালো হয়। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব মাছ ভাজা।
এরপর একে একে ভাজা মাছ সমস্ত দেওয়া হয়ে গেলে আলতো হাতে খুন্তির সাহায্যে মাছগুলো উল্টে পাল্টে দেব। তারপরে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। মাছ আর আলুর মধ্যে সমস্ত মশলা মিশে গেলে যখন ঝোলের পরিমাণ একটু কমে যাবে তখন আরও কিছুটা গরম জল দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটতে দেব। তারপর যখন মশলা খুব ভালো করে মিশে যাবে ফ্লেম অফ করে দিয়ে দেব গরম মশলা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বাঙালির সবচেয়ে প্রিয় মাছের ঝোল। ব্যাস, তৈরি হয়ে গেল মাছে ভাতে বাঙালির মাছের ঝোল। আর বাঙালিদের এইরকম মাছের ঝোল পেলে কিন্তু আর কিছু চাই না। প্রতিদিন খাবারের পাতে এরকম মাছের ঝোল যদি থাকে তাহলে স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী। এত কম তেল মশলা দিয়ে মাছের ঝোল রান্না করলে প্রতিদিনই খাওয়া যাবে, আর যারা হেলথ কনসাস তাদের জন্য বেশ ভালো। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর সামনেই আসছে আমাদের নিউ ইয়ার, কি প্ল্যান তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে এটাও জানিও। অসংখ্য ধন্যবাদ জানাই আমার পরিবারের বন্ধুদের যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। পাশের বেল আইকন প্রেস করে অল বাটনটা প্রেস করে দিলে সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই স্মি'স গোল্ডেন কিচেনে চোখ রাখতে ভুলো না কিন্তু। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই খুব খুব আনন্দে থেকো। Bye bye.